দীর্ঘদিন পর আপনাদের মাঝে এসেছি, এটা আমার সেকেন্ড চ্যানেল, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা তো জানেন বর্তমানে কিন্তু যারা 2023-24 সালে অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করে রাখছেন VFS গ্লোবালে, তারা অনেক ঝুঁকিপূর্ণতে আছেন। বাট এখন অনেকেই কিন্তু আপনারা দেখতেছেন ওয়েব ফর্ম পূরণ করে জমা দিচ্ছে। বাট এটা কীভাবে দিচ্ছে আপনারা কি জানেন? রিইস্যু করার মাধ্যমে। বিশ্বাস হচ্ছে না তো? এই আমার পাশেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই ব্যক্তিটি আমি সম্পূর্ণ ডিটেলসে বলতেছি, উনি কিন্তু 2023 সালের ডিসেম্বর মাসের ফ্লুসিতে অ্যাপ্লাই করেছিল। তো ওনার 24 সালের ফেব্রুয়ারি মাসে ওনার নুলস্তা উঠছে। উনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছিল VFS global, but unfortunately উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি। তো পরবর্তীতে কি হয়েছে, এভাবে তো বছরের খানিক চলেই গেছে। এখন কিছুদিন আগে ওনার মাধ্যম রিইস্যুর মাধ্যমে 2025 সালের ডেটে এক সেম নুল্লস্তার নাম টাম সব কিছু ঠিকঠাক আছে, জাস্ট ডেটটা পরিবর্তন হয়ে জুন মাসে উঠছে 2025 সালের। তো ওঠার পরে উনি এখন ওয়েব ফর্ম পূরণ করে করছে, দেন পরবর্তীতে কয়েকদিনের মধ্যেই উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং পেয়ে সব ডকুমেন্ট জমা করার পরে ভিসাও পেয়ে গেছে। ঠিক আছে। তো এখন কথা হচ্ছে গিয়ে আপনারা দেখবেন যে আপনারা যদি আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন, দেখবেন যে ওরা বলবে যে বিভিন্ন জায়গায় রিইস্যু করার ওয়ে আছে, বিভিন্ন জায়গায় করার ওয়ে নেই। ওরা ওদের লয়ারদের সাথে আলোচনা করেছে, আসলে শহর ভিত্তিতে চেঞ্জ হচ্ছে, কোথাও করা যাচ্ছে কোথাও করা যাচ্ছে না, এটাই সত্য, ওদের দোষ নেই। আসলে এখন কারটা বিশ্বাস করবেন সেটাই প্রশ্নবিদ্ধ আর কি। বাট আফটার অল আপনারা আপনাদের আবেদনকারীর সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা তো স্ক্রিনেই দেখতে পাচ্ছেন এগুলো। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।